বেহাল নিউ কর্ড রোড সংস্কারের দাবিতে অবরোধ ঘিরে তুমুল উত্তেজনা শ্যামনগরে। বহুদিন ধরে বেহাল দশায় পরিণত শিল্পাঞ্চলের অতি গুরুত্বপূর্ণ সড়ক নিউ কর্ড রোড। কাকিনাড়া নয়াবাজার থেকে শ্যামনগর পাওয়ার হাউস মোড় পর্যন্ত গোটা রাস্তা খানাখন্দে ভরা। রাস্তার মাঝে গজিয়ে উঠেছে অসংখ্য মরণ ফাঁদ। বেহাল এই রাস্তা সংস্কারের দাবিতে মঙ্গলবার সকালে শ্যামনগরে ২৬ নম্বর রেলগেটের সামনে নিউ কর্ড রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় সিটুর সমর্থকরা। উত্তর ২৪ পরগনা জেলার সিটুর সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়ের নেতৃত্বে চলছিল অবরোধ। মিনিট ১৫ অবরোধ চলার পর তৃণমূলের হার্মাদ বাহিনী এসে বিক্ষোভকারীদের মারধর করে রাস্তা থেকে সরিয়ে দেয় বলে অভিযোগ। সিটু নেত্রী গার্গী চট্টোপাধ্যায়ের অভিযোগ, রাস্তা সংস্কারের দাবিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে তারা প্রতীকী অবরোধ করছিলেন, কিন্তু তৃণমূলের মস্তান বাহিনী এসে মহিলাদের মারধর করেছে। এটাই তৃণমূলের সংস্কৃতি।
এসেছিলাম প্রতীকী যে রাস্তাটার বেহাল অবস্থা ভাটপাড়া পৌরসভার এবং এই হাসপাতালকে কানেক্ট করা এই যে কড রোড, গুরুত্বপূর্ণ রোড, এই রোডটা এরকম অবস্থা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আপনারাও ছিলেন, দেখেছেন আমরা তুলে নিচ্ছিলাম। তৃণমূলের মস্তানরা তাদের সম্পর্কে কোনো কথা সহ্য করতে পারে না, তারা এসে মহিলাদের ওপর গায়ে হাত দিচ্ছে। এটা হচ্ছে তৃণমূলের সংস্কৃতি। আর
গার্গীর অভিযোগ, ভাটপাড়া পুরসভার ৩৫ নম্বর ওয়ার্ডের সমস্ত রাস্তাঘাট বেহাল দশায় পরিণত, এমনকি নিকাশি ব্যবস্থার হাল অত্যন্ত খারাপ। নিয়মিত সাফাই না হওয়ায় ভাটপাড়া এখন জঞ্জাল নগরীতে পরিণত হয়েছে। তার অভিযোগ, পুরসভার অস্থায়ী কর্মচারীরা কাজ পায় না, অবসরপ্রাপ্ত কর্মচারীরা পেনশন পায় না। প্রতিবাদ করতে গেলে তৃণমূলের মস্তান বাহিনী এসে মারধর করে। যদিও জোর করে অবরোধ তুলে দেওয়ায় পাল্টা মার দেওয়ার হুঁশিয়ারি দিলেন সিটু নেত্রী গার্গী চট্টোপাধ্যায়। যদিও তৃণমূলের তরফে মারধরের অভিযোগ অস্বীকার করা হয়েছে।
পাড়া পৌরসভার ৩৫টা ওয়ার্ডের রাস্তা বেহাল, জলের ব্যবস্থা উঠে গেছে, নিকাশি ব্যবস্থা শেষ। ভাটপাড়া জঞ্জাল নগরী, অস্থায়ী কর্মচারীরা কাজ পায় না, পেনশনাররা পেনশন পায় না। প্রতিবাদ করতে গেলে তৃণমূলের মস্তানরা এসে মহিলাদের মারে। ঠিক এই তৃণমূলকে এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না, না না এক মিনিট, এক মাঘে শীত যায় না। পাল্টা কিন্তু হবে, সোমনাথ স্বামীকে বলে দেবেন পাল্টা হবে, সোমনাথ স্বামীকে বলে দেবেন।